দুঃসময় কাউকে পাশে পাওয়া না গেলেও সুসময়ে আপনাকে খোঁচা মারার মানুষের কিন্তু অভাব হয় না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল উঠেই দেখি যে কারেন্ট ছিল না, কিন্তু কতক্ষণ ওয়েট করব সেই জন্য রুটি খেয়ে গ্যাসের মধ্যে রান্না শুরু করে দিয়েছিলাম। গত কয়েকটা দিন ধরে কারেন্ট একটু বেশি ডিস্টার্ব করতেছিল। আজকে বেশি আর রান্না করব না, আমাদের ইচ্ছা আছে একটু বাহিরে যাওয়ার, কয়েকদিন বাজার করব আর কি। কেননা এই কয়েকটা দিন বাজার করা হয়নি, সেটা আপনাদের সাথে বলেছিলাম গত কয়েকটা ভিডিওতে। আমার মন খারাপ ছিল, তাই কালকে ভিডিও দিতে পারিনি। আপুরা সবাই একটু বুঝে নেবেন প্লিজ। আর যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো রান্না করতে করতে হঠাৎই দেখি যে কারেন্ট চলে আসছে, পরে কারেন্টের চুলায় বসায় দিছি। কি করব, গ্যাস তো একটু বাঁচাতেই হবে, যেহেতু সিলিন্ডার গ্যাস ইউজ করা হয় এখানে। কারণ যখন হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে যায় তখন আমি তো আর একা যেতে পারি না, আর বাজারটা আমাদের বাসা থেকে অনেক দূরে, সাবিয়ার বাবা বাসায় না থাকলে আমার খুব ঝামেলা হয়ে যায়, সেজন্য আমি একটু বাঁচিয়ে চলতে হয়। তো আমি হচ্ছে আজকে কলা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছিলাম। এই তো রান্না শেষ, খাওয়া দাওয়া শেষ করে আমরা রেডি হয়ে গেছি, একটু বাহিরে যাব। প্রত্যেকের জীবনে আসলে কিছু সময় থাকে সুখ আর কিছু সময় থাকে দুঃখের। এই জিনিসটা আমরা তখনই টের পাই যখন আমরা সংসার জীবনে চলে আসি, তার আগে কিন্তু আমরা কেউই বুঝতে পারি না। একটা সময় ছিল আমার খুব আম্মু যখন এই কথাগুলো বলতো তখন আমি ভাবতাম আদৌ কি এটা সম্ভব, আদৌ আসলে সম্ভব। যখন আপনি সংসার জীবনে চলে আসবেন, একা আপনাকে সব কিছু সামলাতে হবে, তখন আপনি আসলে টের পাবেন আম্মু আব্বু কত কষ্ট করে সংসার চালাতো, তারা কখনো মিথ্যা কথা বলে না। আমিও টের পেয়েছি, এই যে মেয়েটাকে ছোট থেকে বড় করেছি আমার অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ আস্তে আস্তে মেয়েটা এখন বড় হয়ে গেছে, এখন আমার কথা শুনে কিছু বললে আমাকে বুঝে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আজকে চলে গেছি একটু বাইরে, কিন্তু তার আগে ভাবলাম যে যেহেতু বাইরে আসছি আগে মেয়েটাকে নিয়ে একটু ঘুরতে যাই, ওর মনটাও ভালো হয়ে যাবে। সারাক্ষণ বাসায় থাকে, খুব ক্লান্তি লাগে ওর, হয়তো খুব খারাপ লাগে, সেজন্য ওকে নিয়ে চলে আসলাম বাইরে। বিশ্বাস করেন ও মনে হচ্ছিলো যে খাঁচায় বন্দি থাকা পাখি যেরকম ওইরকম একটা অবস্থাতে এতদিন ছিল। আজকে এতটা খুশি হয়েছে আমার মেয়ে, হাঁটাহাঁটি করছে অনেকটা, আর অনেক মানুষ দেখেছে, সে কিন্তু প্রচণ্ড খুশি। আর অনেক জিনিস দেখার কারণে সাবিয়া খুব খুশি হয়েছে, বারবার জিজ্ঞাসা করতেছিল এটা কি ওইটা কি, কিন্তু এখান থেকে আমাদের কিছুই কেনাকাটা হয়নি, শুধু সাবিয়ার জন্য একটা খেলনা কেনা হয়েছে। যে জায়গাটা আসছি আসলে জায়গাটার নাম আমি জানি না, এটাকে কি কি বলে। এখানে অনেক মানুষ দেখি বিকেলের সময় হাঁটাহাঁটি করছে, আর অনেক কাপল তো থাকবেই, প্রেম করে। এখনকার যুগে আসলে সব কিছু বাংলাদেশে এরকম একটা অবস্থা হয়ে গেছে যে কাউকে এখন আর সম্মান করে না, ছেলে মেয়ে একসাথে থাকে, আসলে কি একটা অবস্থা, উচ্ছৃঙ্খল পার্কের মধ্যে কি যে দেখা যায় আসলে এগুলো মুখে না আনার মতো না। বলতে পারেন যে একটা একটা অপবিত্র সম্পর্ক বলেই হয় পার্কে, যেগুলো আমরা সচরাচর দেখি। এখন বিভিন্ন পার্কে বাচ্চাকে নিয়ে যেতেও ভয় লাগে। জানি হয়তো কথাটা অনেকে খারাপভাবে নেবেন, অনেকে ভালোভাবে নেবেন, যার যেভাবে নেওয়া সে সেভাবে নেবেন। আমি আমার মতামত জাস্ট একটু আপনাদের সাথে প্রকাশ করলাম। তো এখানে কিছু খেলনাপাতি ছিল, কিনবো ভাবছিলাম, কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, আমার বাসা ওরকম কিছু এখনও গোছানোর মতো না। আর আমি ইচ্ছা করেই তেমন কিছু এখনও কিনি না বা গোছাই না। আমার মেয়েটার জন্য আমি কোনো কিছু গুছিয়ে রাখতে পারি না, ও সব কিছু এলোমেলো করে দেয়। আপনারা তো প্রতিদিন আমার ভিডিও দেখেন, আমার ঘরে আহামরি কোনো জিনিস নেই, কিন্তু যা আছে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমি সব কিছুই করতেছি। এতদিন কিন্তু আমার বাসায় কিছুই ছিল না, কিন্তু এখন হয়েছে, তার জন্য আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আস্তে আস্তে সব কিছু হয়। আমি মনে করি যে আস্তে আস্তে যখন ধৈর্য ধরে আপনি কিছু একটা করবেন, সেই ফলটা অবশ্যই মিষ্টি হয়। আর খুব দ্রুত যে জিনিসটা আপনি পেয়ে যাবেন সেই জিনিসটার ফল কখনোই মিষ্টি হয় না, এটাই বাস্তব। তো এখন আমার ঘরে যা কিছু আছে তা নিয়ে আমি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া করি যে আলহামদুলিল্লাহ আরও কিছু হবে, আমার মেয়েটা বড় হোক তখন আমি করবো। এখন আমি নিজ থেকেই কিছু করতেছি না, যেহেতু ও ছোটো বাচ্চা সব কিছু এলোমেলো করে দেয়। আর হচ্ছে আমার এক বাসায় বেশি দিন থাকা হয় না, খুব অল্প সময় থাকা হয়, সেজন্য আমার আনা নেওয়াতে অনেক ঝামেলা হয়ে যায়। তবে আমার দেশের বাড়িতে আমি কিছু পাঠিয়ে দিয়েছি। সাবিয়া যখন ওইখানে যায় তখন হচ্ছে ও খেলাধুলা করতে পারে। শুধু অল্প অল্প জিনিস কিনি চলার মতো। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা এখন চলে যাবো একটু রেস্টুরেন্টে খেতে। অনেকক্ষণ বাইরে ঘোরাঘুরি করেছিলাম, ফুচকাও খেয়েছিলাম বাইরে। বিশেষ করে বাইরে গেলে ফুচকাটা না খেলে আমার খুব খারাপ লাগে, জানি না কার কার কাছে কেমন লাগে। তো সাবিয়ার বাবা এখানে অর্ডার দিয়েছিল কী কী খাবো। আমার কথা হচ্ছে যে আমি অনেকদিন পিৎজা খাই না, তো এখন চলে আসলাম একটু খেতে। আর সাবিয়ার বাবা বলতেছে তোমার এই একটা জিনিস যখন ভালো লাগে তখন খেতেই হবে। আমার মানে যে জিনিসটা আমার ভালো লাগে সেটা আমার মন চায় যে প্রতিদিনই খাই। কার কার এই অভ্যাস আমি জানি না। তো রেস্টুরেন্টে যা হয় আর কি, বসে থাকতে হয় অনেকক্ষণ, অর্ডার দেন অর্ডার দেন বললে মানে অর্ডার দেওয়ার পরে অনেকটা সময় লেগে যায় আর কি রেস্টুরেন্টের এই জিনিসটা। কিন্তু ছোটো বাচ্চা মানুষ তো আর বুঝে না, ও বলতেছে আমি কখন আসবো, তো দুষ্টু শুরু করে দিছে। তাই আমি ভাবলাম যে চলো বসে যেহেতু আছি একটা রিলস বানিয়ে নিই, তো বানালাম। আসলে সত্যি কথা বলতে কি জানেন, প্রথম প্রথম তো আমার অনেক লজ্জা লাগে বাইরে গিয়ে ভিডিও করা বা কোনো কিছু করা, হয়তো একটা সময় অভ্যাস হয়ে যাবে। খুব কষ্ট লাগে আর কি, যে মানুষ তো এগিয়ে যাচ্ছে, সবাই পারে, আমি কেন পারি না। এই জিনিসটা আমার কাছে খুব ছোটো লাগে। তো মেয়েটার সাথে অনেকক্ষণ দুষ্টামি করলাম, ভিডিও করলাম। আর সাথে হচ্ছে এটাও ভাবতেছিলাম যে আমার মেয়েটা দেখতে দেখতে কতটা বড় হয়ে যাচ্ছে। আগে কিন্তু ওকে নিয়ে আমি বাইরে খুব কম যেতাম, যেহেতু ছোটো বাচ্চা আমি ওইভাবে পালতে পারতাম না। কিন্তু এখন আমি আমার মেয়েটাকে নিয়ে বাইরে যেতে পারি। ও এখন অনেক কিছুই বোঝে, কিন্তু দুষ্টুমি তো করবে ছোটো বাচ্চা যেহেতু। এই তো আমার পিৎজাটা চলে আসছে। এখন হচ্ছে মামামকে একটু খাইয়ে দিব। ও হচ্ছে ঝাল খাবার খেতে পারে না, কিন্তু আমি ওকে সব খাবারই ট্রাই করাই, যেহেতু বড় হবে বাচ্চা খেতে হবে, সব কিছু ট্রাই করানো ভালো। আসলে আমার এই জীবনটা একটা সময় ছিল না, সংসার।